আল্লাহ রসুলকে জানায় বলতেছেন, ওগো পয়গম্বর, আপনি প্রত্যেক যুগের উম্মতদেরকে আপনি জানায় দেন যেন তারা যেন আল্লাহ এবং আল্লাহর রসুলকে অনুসরণ করেন। কাকে অনুসরণ করব? আল্লাহ এবং আল্লাহর রসুলকে অনুসরণ করে। এরপরে আল্লাহ তাআলা ডাক দিয়া বলেন, ফাইন তাওয়াল্লাউ, এর থেকে যদি অনুসরণ থেকে মুখ ফিরে যায় কেউ, কেউ যদি আল্লাহ রসুলকে না মানে, কেউ যদি রসুলের দোষ দেখে, কেউ যদি বলে রসুল রসুল শাস্তিযোগ্য অপরাধ করেছে, বলি নাউজুবিল্লাহ। যদি কেউ বলে নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম গণ শাস্তিযোগ্য অপরাধ করেছে, যদি কেউ বলে সাহাবায়ে কেরামরা শাস্তিযোগ্য অপরাধ, আল্লাহ তাআলা কোরআনের অন্য আয়াতের মধ্যে বলেন রাদিয়াল্লাহু তাআলা আনহুম ওয়া রাদু আন। আল্লাহ তাআলা ডাক দিয়া বলতেছেন ওই সাহাবায়ে কেরামদের ব্যাপারে, সাহাবায়ে কেরামদের উপর আল্লাহ তাআলা সন্তুষ্ট, আর সাহাবায়ে কেরামরাও আল্লাহ তাআলার উপরে সন্তুষ্ট। এটা কে বলছেন? আল্লাহ বলছেন কোরআনের মধ্যে আল্লাহ বলেন। এই জন্য যদি কেউ বলে সাহাবায়ে কেরামদেরকে মানা যাবে না, সাহাবায়ে কেরাম সত্যের মাপকাঠি নয়, যারা বলবে তারাও ভ্রান্ত, তারাও অভিশপ্ত। ও দুনিয়ার মুসলমান ইমানদার, আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ তাআলা কোরআনের বিভিন্ন জায়গায় একাধিকবার এই কথা বলেছেন যে তোমরা আল্লাহকে মানো, আল্লাহ রসুলকে মানো, ওলামায়ে কেরামদেরকে মানো, যুগের ওলামায়ে কেরামদেরকে তোমরা অনুসরণ করো। যেই যুগের যেই মুফতি থাকবে, যেই যুগের যেই মুহাদ্দিস থাকবে, আলেম থাকবে, তাদেরকে তোমরা অনুসরণ করো। আমাদের দুঃখের বিষয় হইল গো মুসলমান, আমাদের সামনে সামান্য পাগড়িওয়ালা মানুষ, আমাদের সামনে ঘুমটাওয়ালা মানুষ, আমাদের সামনে জুব্বাওয়ালা মানুষ, যারা আলেম নয়, আলেম নয়, আলেম না হয়ে আলেমের চেয়ারে বসতে চায়, আলেম না হয়ে আলেমের হাল ধরতে চায়, আলেম না হয়ে আলেমদের কাজ করতে চায়, এরা হইল মানুষদেরকে পথের দিশারি, পথের দিক নির্দেশনা দেনেওয়ালা নয়, তারা জাহান্নামের জাতিদেরকে নিয়ে যাওয়ার জন্য আসেছে। তারা মানুষদেরকে জাহান্নামে নেওয়ার জন্য এসেছে, তারা মানুষদেরকে হেদায়েত দেওয়ার জন্য নয়। আবার নিজামুদ্দিন মার্কাজ থেকে এরকম কথাও আসছে যে আল্লাহর হাতে হেদায়েত নেই। নাউজুবিল্লাহ কইবেন না এত আস্তে? আপনার মালিকের ব্যাপারে বলেছে, আপনি নাউজুবিল্লাহ এত আস্তে বললেন, আপনি কি সেই কাতারের নাকি?
আল্লাহর হাতের মা হেদায়েত নাই, এই কথা কি বিশ্বাস করলে ঈমান থাকবে না যাবে? যদি কোনো মানুষ বলে আল্লাহর হাতে হেদায়েত নাই, ওই মানুষটাকে বলে দিতে হয় হেদায়েত, ও বলে যে হেদায়েত ওর কাছে, নিজামুদ্দিন মার্কাজে আছে, সাদের কাছে হেদায়েত আছে, অথচ আল্লাহর কাছে হেদায়েত নাই। আল্লাহ তাআলা বলেন এই আল্লাহর কাছে হেদায়েত যদি নাই বা থাকে। এই ঘটনার একটা ঘটনা শোনেন, হযরত বেলাল হাবশী রাদিয়াল্লাহু তাআলা।